সামনে যে তোমরা ফিলিপসের ট্রিমারটি দেখতে পাচ্ছ, এটার মডেল নাম্বার BT3231। তো এটা আমি ইউজ করে তোমাদের দেখাচ্ছি কতটা ভালোভাবে কাজ করছে। ট্রিমারটা যতক্ষণ ধরে কাটলাম আমার কোথাও আটকায়নি আর কোনো রকম অসুবিধা হয়নি, খুব ভালোভাবেই কাটলো। কেউ যদি 1500-এর মধ্যে ট্রিমার কিনতে চাও তাহলে এই ট্রিমারটি কিনতে পারো। আমি ব্যবহার করলাম, সত্যিই খুব ভালো।